সিগন্যাল দিয়ে প্রশ্ন আসে, লেখা থাকে যে এর সাংকেতিক মান কত। তো এই প্রশ্নগুলো তোমরা অনেকেই বুঝতে পারো না, তো আমি এখন মাত্র 30 সেকেন্ডে তোমাদের এই প্রশ্নটি বোঝাই দিচ্ছি। দেখো, বিষয়টা হচ্ছে যখন এরকম কোনো সিগন্যাল দেওয়া থাকবে তখন তোমরা এই নিচের দাগটাকে 0 ধরবা, উপরের দাগটাকে 1 ধরবা। এখন দেখো এই জায়গার নিচে কিন্তু দুইবার হয়েছে, আমরা বুঝতে পারতেছি যে এটা যতটুকু জায়গা দখল করছে এটা তার থেকে বেশি, তার মানে এখানে দুইবার 0, দুইবার 0, উপরে আবার দুইবার 1, দুইবার 1, নিচে আবার নিচে আসলে 0, উপরে আসলে 1, নিচে আসলে কি 0। এবার এটা তুমি সাজায় লেখো, দেখো কি হয়, 0 1 0 0 1 1 0 1 0। তো সঠিক আনসার হচ্ছে এইটি। এইরকম চেহারার কোনটা আছে? আছে গহ নাম্বার। আশা করি বুঝতে পারছো। আর তোমরা চাইলে কিন্তু আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও।